আজকে শুক্রবার, কোনো নিরামিষের দিন নয় কিন্তু, তাই জন্য আজকে আমার নিজের ইচ্ছা অনুসারে আমি আমার প্রিয় মাছটা পাবদা মাছ, সেটা আজকে করব রান্না, আর তোমাদেরও দেখাবো। আজকে করছি পাবদা মাছের ঝোল ঝাল। ও আচ্ছা বলে দিই, মাছ আমার সবগুলো ভালো লাগে, কিন্তু পাবদা মাছটা একটু বেশি ভালো লাগে, ওই জন্য পাবদা মাছ আজকে। সুপ্রভাত, আমি অন্তরা, তোমাদের ভালোবাসা নিয়ে আমি যেন এইভাবেই এগিয়ে যেতে পারি, তোমরা আমার সঙ্গে থেকো, কেমন? আচ্ছা, প্রথমে তেল গরম করতে দিয়ে দিয়েছি পাবদা মাছগুলো, আর আমি একা খাবো আর কি আজকে, ওই জন্য 3 পিস নিয়েছি, আনন্দ করে খাবো। পাবদা মাছগুলো একটু ভাজা ভাজা হয়ে যাক, তারপরে তুলে বাকি রান্নাটা করব। আমার মাছ ভাজা হয়ে গেছে, মাছটাকে আমি তুলে রেখে দিয়েছি। এইবারে আমি এর মধ্যে একটু কালো জিরে ফোড়ন দেবো আর শুকনো লঙ্কা ফোড়ন দেবো। আজকে কিন্তু গোটা জিরে নয়, কালো জিরে, এমনি জিরে নয়, কালো জিরে আর শুকনো লঙ্কা একটুখানি নিয়েছি। যেহেতু মাছের পরিমাণ কম, আমি একা খাবো, সেই জন্য সব জিনিসই অল্প অল্প যাবে এই তরকারিতে। বেশি পরিমাণ মাছ হলে আবার এগুলো সব বেশি বেশি করে যাবে। অল্প করে পেঁয়াজ ভাজতে দিচ্ছি, তার মধ্যে দিয়ে দেবো নুন আর হলুদ, আর একটুখানি পেঁয়াজ নিই, আমি নিজে খাবো, যেরকম হবে সেরকমই আমার কাছে ভালো হবে। এর মধ্যে আমি দিয়ে দেবো কুচানো টমেটো। আমি একটা ছোট মাঝারি সাইজের টমেটো নিয়েছিলাম, তার মধ্যেও কিন্তু অর্ধেকটা রেখে দিলাম, কেননা এর মধ্যে আমার অন্য কিছু পড়বে, বেশি টক হয়ে যাবে না হলে। আচ্ছা, এটা ততক্ষণ হতে থাকুক, আমি মশলাটা বেটে নিই। এর মধ্যে আছে অল্প একটু আদা, জিরে, একটুখানি চিনি আর সর্ষে আর শুকনো লঙ্কা। এটা আমি পেস্ট করে নিই। আমার টমেটো আর পেঁয়াজ ভাজা ভাজা হয়ে গেছে, এর মধ্যে আমি যে পেস্টটা করেছিলাম সেই মশলাটা দিয়ে দেবো, আর সঙ্গে দেবো ফেটানো একটু দই। বলেছিলাম না টমেটোটা একটু অল্প দেবো, কারণ আর একটা জিনিস দিতে হবে। এই ফেটানো দইটা বেশি টক হয়ে যাবে তো, দুটো জিনিস বেশি বেশি করে দিলে, ওই জন্য অল্প অল্প করে দিয়ে এই ফেটানো দইটা দেবো। তাই জন্যই কিন্তু দইটা দিয়েছি বলেই কিন্তু একটু ব্যালেন্সের জন্য চিনি দিয়েছিলাম। মশলার তেল ছেড়ে দিয়েছে। এইবারে বেশি কিছু নয়, রান্নাটার মধ্যে কিচ্ছু নেই, অথচ খেতে এত সুস্বাদু হয় যে কি বলবো, খুব ভালো লাগে খেতে। মাছটাই তো অনবদ্য না, মাছটা এত ভালো যে কি বলবো। আমার তো খুব ভালো লাগে পাবদা মাছ, পার্শে মাছ খুব ভালো লাগে। এই যে এর মধ্যে এই মিক্সির বাটি ধোয়া জলটা দিয়ে দিলাম।
দেখুন কত সহজে রান্না হয়ে গেল। ঝোলটা ফুটে উঠেছে, এবার মাছটা দিয়ে দিচ্ছি। এর মধ্যে দিয়ে দেবো দুটো লঙ্কা চেরা। আপনারা হয়তো বলবেন, বাবা তিনটে শুকনো লঙ্কা আবার লঙ্কা চেরা। আমি একটু ঝাল খেতে ভালোবাসি, আমার জন্য রান্না হচ্ছে, আমার মতো করে আমি রান্না করব। আজকে তো আর কেউ খাবে না, আমি একা খাবো, আমি একা রানী আজকে। এই দুটো কাঁচা লঙ্কা দিলাম, কেউ কিন্তু কিছু বলবেন না। আর এই যে ধনে পাতার ঠ্যাং ধরে কুচকুচ করে কেটে দেবো কাঁচি দিয়ে। এই যে কি সহজে না সব কাজ হয়ে যায়, আমার তো খুব ভালো লাগে এটা করতে। এই কেটে দিলাম। ও দেখতে যা হয়েছে না, দারুণ কিন্তু। একটু ঝোল ঝোল রাখবো, যেহেতু এটা ঝোল ঝাল মাছের, ওই জন্য একটু ঝোল ঝোল রাখবো, তাহলে ভাত দিয়ে মাখিয়ে খেতে ভালো লাগবে। দারুণ হয়েছে না? আপনারা বুঝতে পারছেন ওখান থেকে আমার রেসিপিটা কেমন হয়েছে বলবেন। হ্যাঁ, আমার তো খুব ভালো লাগছে, কারণ আমি নিজের চোখে দেখছি তো, খুব ভালো লাগছে সত্যি। মা ঠাকুমা এদের হাতে না একটা অন্যরকম জাদু ছিল, যাই বলুন। অল্প মশলায় খুব তাড়াতাড়ি কি সুন্দর রান্না করে দিত, ভাবুন তো। এবারে আমি একটু সর্ষের তেল ওপর থেকে ছড়িয়ে দেবো, ব্যাস। এই দেখুন আমার পাবদা ঝোল ঝাল কেমন হয়েছে বলুন তো দেখতে। আজকে আমি যা চব্যচস্য করে খাবো না, কি করবো বলুন তো, এইসব রেসিপি হলে না এমনিই মোটা হয়ে যাবো। যাক কোনো ব্যাপার না, খাই তো আগে, কতদিন বাঁচবো তার ঠিক নেই। এই দেখুন তাহলে টাটা।